প্রিয় সাথী ও বন্ধুগণ, এবং এখানে উপস্থিত আছেন বিভিন্ন দলের নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে মনে রাখতে হবে দীর্ঘদিন রাজনীতি
অ্যাডভোকেট সোহান ব্যাপারী উপস্থিত হয়েছে। মঞ্চে এসে মঞ্চে এসে তাকে আসন ঢাকা জেলার সহ আইন বিষয়ক সম্পাদক জনাব সোহান ব্যাপারীকে মঞ্চে এসে তার আসন গ্রহণ করেন।
দোহার উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব পারভেজ আমাদের মাঝে উপস্থিত আছেন জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ এবং স্বপন ব্যাপারী সহ যারাই উপস্থিত আছেন এবং দিনাদিনের মধ্যে আমরা চলে যাব।
এই মোদিকে দিয়ে ভাত ছাড়িয়ে দিয়ে বাংলাদেশকে পানি দিয়ে তলায় বিশেষ অতিথি বৃন্দ মঞ্চে উপস্থিত আছেন। আজকে সবচেয়ে বড় প্রয়োজন মানুষকে জীবন বাঁচানোর জন্য বাংলাদেশ জিন্দাবাদ, দোহার থানা যুবদল জিন্দাবাদ।
আপনাদের ছেলে সন্তান ভাই বাইস্তারা যারা প্রবাসে থাকে,
নাই, সময় শেষ হয়ে গেছে। এখন কথা হলো কি,
আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাকে মাফ করিয়া দাও আল্লাহ। যেই
আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে আমাদের আজকের অনুষ্ঠান শুরু।
আমাদের সুতারপাড়া ইউনিয়নের
মাত্র এসে উপস্থিত হলেন অত্যন্ত আমার প্রিয় মানুষ, দোহারের অহংকার করিম ব্যাপারীর পক্ষ থেকে, ব্যাপারীর পক্ষ থেকে
خلقنا الإنسان।
জনাব সেলিম ওসমান, দোহার উপজেলা ছাত্রদল। অর্জুন একটা তালি সবাই।
বৈষম্য বিরোধী আন্দোলনের যেই
হাজার হাজার মামলা করে বাংলাদেশের জনগণকে একটি কারাগারে রূপান্তরিত করেছে। আপনারা দেখেছেন শেখ হাসিনা একটি নির্যাতনের সেল গঠন করেছে, তার নাম হচ্ছে আয়নাঘর। সেই আয়নাঘরে কি দেখেছেন আপনারা সবাই দেখেছেন। আয়নাঘরের ভিতরে নিয়ে আপনার দেশের জনগণকে এমন নির্যাতন করছে, না খেয়ে দিনের পর দিন রাতের পর রাত রেখে সেই দেহগুলি কঙ্কালে পরিণত হয়েছে। আপনারা দেখেছেন শাপলা চত্বরে আমাদের ওনা আলেম ওলামাদের কিভাবে নির্মম ভাবে পাখির মতো গুলি করে হত্যা করেছে, আপনারা সেগুলো জানেন না? একটা মসজিদ কমিটিতে আপনারা যাবেন, সেখানে একজন মৌলভী ইমাম সাহেব ঠিক মতো দোয়া করতে পারতেন না, তাদের নামে দোয়া করতে হবে। বাংলাদেশটাকে একটা শেখ পরিবারে আবদ্ধ করেছিলেন, যেখানেই যাবে শেখ পরিবারের লোকজন সেখানে বিচরণ করবে, এর বাইরে বাংলাদেশ কোনো বাংলাদেশের কোনো ঠিকানা নেই।